আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই যে আমরা সকালবেলা নাস্তা করার পর এখন 10টা বাজে না মিশরাব্বু? 10টার বেশি বাজে। গরম গরম খিচুড়ি খেয়ে মিশরাব্বু যাচ্ছে বাইরে। সে তো শ্বশুরবাড়ি আসলে তার একবারে ঘোরা ঘোরা আর ঘোরা। অলরেডি 2-3 বার ফোন আসা শুরু হয়ে গেছে। তো তাকে বিদায় দেওয়ার জন্য আমি একটু বের হয়েছি। আর আমরা খিচুড়ি খাইছি। বাট তুমি কি বাইরে চা খাবা? আমি এখনো চা খাই নাই, সাহেব খেয়ে নিচ্ছে। ঠিক আছে, দুপুরে আসবা নাকি বাসায়?
আসবো, ফোন দিব না।
ওকে, আচ্ছা। নাজাত আমার সফর সঙ্গী, নাজাত নিয়ে আমি ঘুরতেছি, তাই না? হলো আমার ভাইয়ের মেয়ে, কাজিন ব্রাদারের মেয়ে। আমরা আসলেও আমাদের সাথে তুমি আগে যাও, তুমি ভিডিওতে আসতেছো না, মা সাথে সাথেই থাকে। কাকা কেমন আছেন? শরীর ভালো আছে আপনার? এই যে নাজাতের একটা বিড়ালের সাথে আদর করো তো দেখি, কামড় দেবে নাকি? আল্লাহ, কামড় দেবে, কামড় দেবে, ভয় করে। আরে এই যে বাসার ভিতরে মনে হয় শীত শীত লাগে, কিন্তু বাইরে কিন্তু প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, গরম আছে। যে চা খেয়ে আসে আগে, চলো চা খেয়ে এসে তারপরে ইয়া করবো না। একবার বাইরে ঘোরাঘুরি করে গরম ধরে গেছিল, তো আবার ঢুকে বসছিলাম ভিতরে। তো ভাবলাম যে এখন একটু আবার বের হই। তো যারা যারা আমার নতুন ভিডিও দেখেন তারা তো আমার ভিডিও দেখে কিছু বুঝতেছেন না। এই বাসাটা হলো আমার, অর্থাৎ আমার আব্বা যেটা শহরে বাড়ি করছিল সেই বাড়িটা হলো আমাদের এই বাড়ি, অর্থাৎ আমার দাদার বাড়ি এইটা না, আমার দাদার বাড়ি এখান থেকে প্রায় ঘন্টা খানেক লাগে যেতে এরকম। তো যাই হোক, এই বাসাটাতেই আমরা বড় হয়েছি প্রায় 93 সন থেকে আমরা এই বাসাটাতে আছি। আর এই যে এই ঘরগুলো যে দেখতেছেন, এই ঘরগুলো আমি নতুন করছি। এই দুই রুম, এই রান্নাঘর, এগুলো এখনো রং চং করা হয় নাই, কারণ আসলে আমার তো ভাই নাই, আমরা দুটা বোন। আব্বা এখনো ঢাকায় সার্ভিস চাকরি করে, এই কারণে এটা রান্নাঘর, অর্থাৎ এই দুই রুম, এই রান্নাঘরটা নতুন করা হয়েছে। এই পাশে তিনটা অ্যাটাচড দুটা বাথরুম করে তিনটা রুম করা হয়েছে। আর এই পাশের রুমগুলো পুরানো ছিল, এগুলোতে আমাদের একটা পরিচিত ছোট ভাই থাকে ওর বউ নিয়ে। এই যে ওর এখানে রান্না বান্না। এই যে আম্মা, তোমার এসে কেমন লাগতেছে নিজের বাড়ি? আম্মার খুব ভালো লাগে সেরকম দেশে, তাই না আম্মা? তুমি সামনে যাইতেছো না কেন?
গেছিলাম ওই তরকারি।
রোদে গেছিলা? ও, আর এই যে এটা আমাদের অনেক পুরানো ঘর, এই ঘরে এখন থাকে হলো আমার যে ওই ভাইটা, এই আমার যে ভাইটা, মানে ও বাসা দেখাশোনা করে, ও থাকে। এই হলো এই ঘরটা। আমরা সাধারণত এই ঘরে এসে খাওয়া দাওয়া রান্না বান্না সব ওই করতো ওই ভাইয়ের বউটাই। ওর আবার দেশের বাড়ি থেকে মানে প্রায় 4-5 জন মেহমান আসছে, ওর জন্য ও একটু ব্যস্ত। তো যাই হোক, এটা আম্মা সেই পুরানো রুম ছিল আগে, অনেক নষ্ট হয়ে গেছে, সব ঠিকঠাক করতে হবে, করা হয় নাই এখনো। পুরা বাসায় ভাঙতে হবে। আর ওই পাশের পিছনের রুমের কথা যে বললাম নতুন করা হয়েছে, মানে বাড়ি ঘর করার জন্য তো উঠে মানে এসে থাকতে হবে, আগে থেকে করতে হবে, এর জন্য ওই দুইটা রুম আপাতত ঠিক করা হয়েছে মাঝে মধ্যে এসে ওঠার জন্য। আর যে এই পাশের রুমগুলো সব ইন ফিউচারে ভাঙা হবে। কই গেছিলি? তোর রুম ভিডিও করে আসছে কেরা কি করে মালেক? ও, আর ওই যে আমার যে ভাই বউয়ের কথা বললাম, ও এই যে বাইরে গেছিল আসলো। আর এই যে পুরা বাসাটাই, পুরা বাসা একদম সামনে থেকে শেষ পর্যন্ত। আমাদের সিরাজগঞ্জে সাধারণত এই এরিয়াতে 6তলা 7তলার বেশি ফাউন্ডেশন পারমিশন দেয় না। এই ইচ্ছা আছে যে পুরাটাই একদম 5-6 ডিসিমালের মধ্যেই করে ফেলবো, কি যেন বলে, কাজ করে ফেলবো। কিন্তু এসে থাকার মতো সময় আসলে কারোরই হচ্ছে না, আমারও না, আমার ছোট বোন তো ছোটই, আব্বা তো এখনো চাকরি করে, আব্বারও হয় না। এর জন্য আসলে প্রিপারেশন নিয়েও নেওয়া যাচ্ছে না। এই হলো অবস্থা। মানে ছেলে, মানে এই যুগে ছেলের দরকার নাই ঠিক আছে, তারপরে মনে হয় যে না, কিছু কিছু সময়ে একটু মনে হয় যে থাকলেও সুবিধা হয়। তো যাই হোক, আমার ছেলেরা বড় হচ্ছে, এখন আমি মিশনকে নিয়েও আসা যাওয়া করতে পারি, এই অত অসুবিধা হয় না, যার শুধু একটু সময়ের দরকার। আল্লাহ যখন হুকুম করবে তখন সব হয়ে যাবে। আপাতত হয়তো একটু দেরি হচ্ছে। এই এখান থেকে পুরা একদম 13 ডেসিমাল জায়গার মধ্যে জাস্ট আমার দুইটা রুম করা হয়েছে, দুই রুমের পিছনেও আরো অনেক জায়গা আছে, অর্থাৎ দুইটা ছয়তলা পাশাপাশি উঠতে পারবে ইনশাল্লাহ, এরকম জায়গা পড়ে আছে। আর আমাদের সিরাজগঞ্জের জায়গার দাম অনেক অনেক, মানে সিরাজগঞ্জের জায়গাই নাই, কেউ যে পৌরসভার মধ্যে জায়গা খুঁজে পাবে এটা মনে হয় এখন স্বপ্ন হয়ে গেছে। এই তো যাই হোক, যেহেতু আমি এ বাসায় বড় হয়েছি, এ বাসাতেই অনেক স্মৃতি, আমার দুই ছেলের জন্ম এ বাসায়, তারপরে আমার মার সংসার উত্থান পতন সব এখান থেকেই। সবার সংসারে তো প্রথম জীবন একরকম থাকে, তারপরে সে গুছিয়ে সেটাকে আবার আর এক রকম করে। এই আমার মারও অনেক স্মৃতি এখানে। আমাদের ইচ্ছা আছে যে আল্লাহ যদি তৌফিক দেয় আমাদের দুই বোনকে, আমরা এখানে একদম 6-7 তলা ফাউন্ডেশন দিয়ে যতটুকু পৌরসভা থেকে <clears throat> permission দেয় করার ইচ্ছা আছে, যদি আল্লাহ তৌফিক দেয়। এটা সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। ভাই নাই তাতে কি হয়েছে, আমরা তো আছি। বাবা মার স্মৃতি, আমার বাবার জীবনের প্রথম শহরের ইনকাম দিয়ে প্রথম জায়গা কেনা এটা। এই <clears throat> তারপরে আমার নানার বাসারও কিছু কন্ট্রিবিউশন ছিল, সরি হ্যাঁ মানে ক্যামেরাটা বারবার ঢেকে যাচ্ছে, মানে আমার মার কন্ট্রিবিউশনও কিছুটা ছিল, একটু ভুল বললাম। আব্বার সাথে আম্মার কন্ট্রিবিউশনও বেশ খানিকটা ছিল। আসলে কোনো হাজবেন্ডই তো তার ওয়াইফের সাপোর্ট ছাড়া কোনো কিছুই করতে পারে না। এই সেক্ষেত্রে আমার বাবা আরও মনে হয় মার সাপোর্টটা খুব বেশি ছিল।
এই কারণে দেখা যায় যে খুব অল্প সময়ে করতে পারছিল। মানে এই সময় যদি পৌরসভার মধ্যে কেউ 13, 14, 15 ডিসিমাল জায়গা একসাথে কিনতে চায়, সেটা তার জন্য সো সো টাফ হয়ে যাবে। সে চাইলেও যে পাওয়া সেটা সহজে পাবে না। এই হলো অবস্থা। তো যাই হোক, অনেক মানে স্মৃতিচারণ করে ফেললাম। শুয়েছিলাম, মানে আমাদের ওই পাশটা বেশ ঠান্ডা, একটু বের হলে তখন ওই পাশে কিন্তু এই যে দেখেন প্রচন্ড পরিমাণে রোদ, রোদের কারণে দেখা যায় যে ভিডিওই ঘোলা ঘোলা আসে এই যে, কিন্তু আমাদের ভিতরের দিকে মনে হয় ঠান্ডা, একদম শীত শীত লাগে। এই আর কালকে এখন বিয়েটা চলে গেলে পরশুদিন বউ ভাত হবে, হলে বেঁচে যাই, তারপরে তো আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিতে হবে। এই ভালোই লাগে আসলে, খারাপ লাগে না।
নিউ মার্কেটে আসছি আমার কাজিন সিস্টারের সাথে। এখানে হলো আমরা বিয়ের মার্কেট করতে আসি নাই, বিয়ের মার্কেট টুকিটাকি বাদ আছে না ইভা? আর সামনের দিকে যাই, তানহার সাথে একটু ছবি উঠলে ভালো হতো, তানহা পাগল একটু সবাই চেনে। এসে সেটা তানহা পাগলের সাথে দেখা হলো, আমাদের কোক কাইরা নিয়ে চলে গেল। আমরাই চাই নিয়েছিলাম খাওয়ার জন্য, আমি ভাবছিলাম ডাইলা দিব, তা তো মানলো না। তো যাই হোক, নিউ মার্কেট অনেক উন্নত হয়েছে, অনেক উন্নত হয়েছে, অনেক দোকানপাট। রে বাপরে বাপ, এই যে আমার মনে হয় লাইফে প্রথম আসলাম আমি নিউ মার্কেটে, এর আগে আমি কখনো আসি নাই, এই ফার্স্ট। আর আমার সাথে আছে কি জানো নাম তোমার? ইভা। আর তোমার ছোট বোনের নাম মিম। ও তোমার কাছে থাকে? ও ঢাকায় থাকে। তাহলে চাচি কোথায় থাকে এখানে?
হ্যাঁ, আমার বাড়িতে থাকে।
ও তো চাচি না আবার একা একা হয়ে যায়।
থাকে, গাড়ি নিয়ে গেছি, উত্তরা কলেজে পড়ে।
ও ভালো করছো। কখনোই আসি নাই, প্রথম আসছি।
না আমার
আপনাদের সম্বন্ধে একটা ভালো ধারণা হলো, কাজে বেশি দাম। ওখানে আসছি ব্যাগের জন্য নিউ মার্কেটে।
হ্যাঁ,
নিউ মার্কেট আসে, এই নিউ মার্কেট নাই, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে, তাই না ভাই? তার বাসা কোথায়?
হ্যাঁ, অবশ্যই। আমার বাসা এখানে, এই যে এই আপনার রজব আলী কলেজের এই পাশে।
আমরা তো সাধারণ করার মানুষ। রজব আলী কলেজ, তার হচ্ছে না, রজব আলী কলেজে কোন পাশে বাসা আপনার?
উনি তো
ওই যে পুকুর চালা আছে না, একটু ভিতরে যাইতে।
ও আচ্ছা আচ্ছা, রজব আলী কলেজের প্রিন্সিপাল ছিল আমার আব্বা, মিজানুর রহমান, চেনেন কি না? কালো করে যে আমার আব্বা ছিল।
হ্যাঁ, নাম শুনছি তো।
তো যাই হোক, আমাদের
আচ্ছা, আচ্ছা।
এটা 500 করেন।
বাসা হলো শয়তান ঘোড়া। এটা তো 500 দিয়েই দিছে।
না ৫০০ পারবো না। না ৫০০ পারবো না, কিছু কম রাখবো আপনাদের জন্য।
রাগ করে কিন্তু চলে যাবো, তাহলে যাই গিয়ে চলো, রাগ করছি, আসবো না আর জীবনেও।
না পারবো না।
এই যে ভিডিওতে করে বলে দিলাম, এই যে এই ভাই পুকুরতলা বাড়ি, আপনারা সবাই আসবেন, আমাদের বিয়ের ব্যাগ দিয়ে দিছে।
এলোমেলো এলোমেলো দাম কখনোই নেব না।
না না, বুঝতে পারছি,
নেব না আপনাদের থেকে কখনোই এলোমেলো দাম নেব না।
আমরা তো থাকি ঢাকায়, আসি না, বছরে একবার আসি
ওই বিয়ের
মানে
একটা বিয়েতে, তাই।
উপলক্ষে আসা হয়েছে।
সত্যি কথা বলতে কি যে আমাদের সিরাজগঞ্জ কিন্তু বাইরে
আমাদের সামনে আর একটা থ্রি পিসের দোকান, ভিড় কম তাই না? ঈদের সময় কি ভিড় হয়?
ঈদের সময় ভিড় হয়।
হয়
ঈদের সময় ভিড় হয় ভালো।
মনে হয়। তো যাই হোক, মানে চালু হলেই ভালো। আমি তো মনে করি যে সিরাজগঞ্জের মানুষ আর মাথা পিছু তোমার মানে দোকান এক হয়ে গেছে, মানে একটা করে মানুষ একটা করে দোকান আর অটো।
হুম। হুম।
আছি নিউ মার্কেটের পিছনে, আমার শপের নাম হলো ব্যাগ বাজার। ও হলো আমার ছোট ভাই, আমার বাসার পিছনে ওর বাসার নাম জানো কি তোমার?
মিলন।
মিলন। মিলনের দোকানে সুন্দর সুন্দর ব্যাগ আছে, আপনারা যারা সিরাজগঞ্জ আসছেন চলে আসবেন শপিং করতে। খুব সুন্দর সুন্দর আনকমন, ঈদের সময় আরো আনকমন আনবা মিলন, বুঝছো?
ঠিক আছে।
এই মিলনের মানে দোকানে যা দাম চাবেন তাই দিয়ে দিবে, ও কোনো দামাদামি করবে না।
ধন্যবাদ আপনাকে।
পছন্দ হলে মানে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। খুব সুন্দর সুন্দর জিনিস আছে। আর ও ছেলেও ভালো, মিশু। কতদিন দিচ্ছ দোকান? বয়স কতদিন?
5 বছর।
ও মা, 5 বছর হয়ে গেছে, অনেক পুরানো দোকান, তাহলে তো সবাই চেনে, আমি চিনি না শুধু। তো যাই হোক, নিউ মার্কেটের পিছনের সাইড এটা না?
হ্যাঁ হ্যাঁ, পেছনে।
পিছনের সাইড, মিলনের দোকান, ব্যাগ বাজার। আব্বু সাজুগুজু করে, এটা হলো সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী সাজ। আমাদের সিরাজগঞ্জ কান্দাপাড়ার মানুষ আছে না, কান্দাপাড়ার মানুষ এরকম মাফলার পরে, বুঝছো, সবসময় শীত পড়ার সাথে সাথে। গোসল করছিলা?
জি।
তো কালো লাগতেছে কিসের জন্য?
কালো হয়ে গেলাম।
এই সিরাজগঞ্জ এসে, হ্যাঁ সিরাজগঞ্জ এসে আমি ফর্সা হয়েছি দেখো, আর তুমি কালো হইছো না। তোমারই কই যাইতেছো এখন মাহিনিক নিয়ে?
মাইনে ঘুরি।
না মাহিন বোর ফিল করতেছে। হ্যাঁ ওখানে একটু ঘুরে আসো, তারপর আবার এইসবের সাথে বেরোবে নাকি?
শপিং এর বই তুলে দিবেন না।
কোথায় সরে?
গাজীপুর। হ্যাঁ।
সেই ঘাটে গেছে একবারে, তো বসে না না।
তুমি যাবা?
এই কেরা সবই সবই যাবো না আমি এখন এখন এই অবস্থা আমার এখন কালকে তো আমি সারাদিন তোমার সাথে আছি।
তুমি যাবে না?
এই যে আমার মাহিন বাবার সাথে ঘুরতে যাচ্ছে, ঠাই বলো তো বাবা, ওরে আমার সোনা বাবা। এই তো এরা তিনজন দুইজন যাচ্ছে ঘুরবা। আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুরে আসো। মাহিন আর মাহিনের আব্বু একদম যাচ্ছে হলো নদীর ধারে, তাই না মাহিন? এ দেখো কতগুলো ডগি, দেখো দেখো মাহিন। এই দেবা একটা ঢাকায় নিয়ে যাবে নাকি? কোনটা বলে, লালটা? ওই লালটা ঠিকই। কুকুরের চেহারার অবস্থা, এদিক দিয়ে যাও বাবু, এরা এরকম করে কেন দাঁতালা কুকুর?
রিক্সায় মরে যাবে।
যা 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 যা, বাড়ির মধ্যে ঢুকতেছে। এত বদমাইশ কুকুর বিড়াল দিয়ে ভর্তি বাসাটা, জানো না। আমি সরে যাই, ভয় না তোমার, ভয় নাই, যাও। আল্লাহ হাফেজ। মাহিন, যাও, মাহিন, আব্বুর সাথে হাত ধরো। আল্লাহ হাফেজ। এই যে আমার ভাইয়ের বউ, কয় কেজি বুড়ি আম্মা? 8 কেজি না? 8 কেজি বুড়ি আমরা হালিম ভাইয়ের বউ। ও না থাকলে আমার এই 8 কেজি বুড়ি কাঁচা কাঁচা বাসের মধ্যে নিয়ে যাওয়া লাগলো নি, বুঝছো শালিমা? নে তুই এলা টাকা নিয়ে যাবো ঢাকা, ঢাকা নিয়ে যাবো হালিমকে একটা বিয়া করায়। ওরা 2-3 বিয়ালা বাড়ি স্বামীর সাথে থাকে, কাজে একটুখানি থাকবোই, বুঝছস?
আবার হালিমা কি হবে? হ্যাঁ ওই বেলি হইবে 2 নম্বর, সব 2 নম্বর।
মাগরিবের আজানের আগে আগে ঠান্ডা মনে হয় আবার নতুন করে লাগলো। আর আজকে আমার সাহেব দুপুরবেলা এত সুন্দর বট নিয়ে আসছে, আমরা তো ভুড়ি বলি, অনেকে আবার বট বলে। এদিকে লাইটটা কি হয়েছে আমার বারান্দার? এই যে বারান্দা, এখানে একটা বড় লাইট ছিল, লাইটটা খুললো কেন বুঝলাম না। তো সেটা আমার একটা ফুপু আছে, সে ফুপু সুন্দর করে কেটে পরিষ্কার করে দিল। দেখা যাবে কিনা, এত মোটা বট তা বলার মতো না। মিশনের আব্বু বললো যে 8 কেজি, বুঝছো আম্মা, পরিষ্কার করা একবারে, বললো ভাল লাগবে। বট কাটলে তো এমনি তো ইয়া হয়ে যায়, তাই না, অল্প হয়ে যায়, তবে সুন্দর করে পরিষ্কার করছে একবারে ফুপুটা। ফুপু কি বলো?
আমাদের সিরাজগঞ্জের সবচেয়ে সুব্রত আর খানের মিষ্টি সবচেয়ে মজা। এটা কি সুব্রতর না? এত মজা, এত মজা, সন্দেশ মনে হয় না, আমি সব গুড়ের, পাটালি গুড়ের, খুব মজা। আরেকটা নিবে?
না না।
আরেকটা নাও। এই এটা দাও তো, এটা আমি ভাঙ্গা রাখছি, খাওয়ার সুযোগ পাচ্ছি না ভিডিওর জন্য। আর এখানে আছে আমার মাখন, মাখন গলা আটকাবে কিন্তু।
ওকে।
আমাদের সিরাজগঞ্জের মিষ্টির মতো মিষ্টি কোথাও নাই। তাহলে আমি সব মাহিন এগ্রি করো।
হ্যাঁ। হুম।
আচ্ছা, কোথায় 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 গেছো আম্মুকে বলো,
না না না, মিষ্টি বেশি।
হ্যাঁ।
কোথায় কোথায় গেছো বলো।
আচ্ছা।
মিশনের আব্বু আবার বাইরে যাচ্ছে। আর যে মাহিন তার বাবার সাথে 2 ঘন্টা ঘুরে আসলো। এখন মন ফ্রেশ?
হুম।
এই তো মন ফ্রেশ তো একদম, মাহিন ফ্রেশ, তাই না বাবা?
ইয়েস।
এই মিষ্টিটা তোমার নানিও অনেক পছন্দ করে। এটাকে বলে হলো পাটালি গুড়ের সন্দেশ।
চায়না ব্যাগে গেছিল।
তো এইভাবে হলো আমরা এক একটা দিন কাটাচ্ছি আমাদের, তাই না মাহিন?
হুম।
এই এখন সন্ধ্যার পরে যাব হলো টুঙ্কু নানির বাসায়, তাই না মা? এরপর আমার একমাত্র ভাই আমাকে দেখার জন্য আসছে। তার শ্বশুর বাড়ি আমার বাসা থেকে কয় মিনিটের দূরত্ব? 10 minute, 10 মিনিটের দূরত্ব।
20 minute, 10 minute.
তো যাই হোক, ভাগনাদের নিয়ে এসে এখন যাবে একটু বাইরে। সে সবাইকে খুশি করার চেষ্টা করে, চেষ্টা করে যতটুকু পারুক। মাহিন একটু হাই বলো আব্বু,
Mission, mission.
Mission একটু হাই বলো বাবা। মিশন তো যে সিরাজগঞ্জ তেমন কিছু চেনে না, আমার বড় ছেলে, আর বাবুর ছাড়া অন্য কারোর সাথে অতটা ফ্রিও না, এই কারণে মিশন যাচ্ছে। হ্যাঁ, পাপ্পু আসছিল অবশ্য। আর এই যে আম্মা আছে এখানে রান্নাঘরে, রান্না বান্নার কর্মযোগ্য চলতেছে। মাহিন শোনো তো বাপি, মাহিন তার বাবার সাথে ঘুরে আসছে, আবার তার মামার পিস ধরছে, মামার সাথেও সে আবার এখন একটু বাইরে যাবে, কারণ সে সব জায়গায় ফ্রি।
পাপ্পু লাফাই গেল ব্যাকে। বলো।
এখানে একটু হাই বলো তো বাবা। এই যে মাহিন, মাহিন মোটামুটি এনজয় করে, বাট মিশন একটু ঘুরতেছে, মাহিন সেটা বলতেছে, কিন্তু মিশন একটু বোর ফিল করে তার ফ্রেন্ডদের ছাড়া, এই হলো সমস্যা।
ঘুরতেছি আমি।
মিশনের তো কোনো ফ্রেন্ড নাই সিরাজগঞ্জে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য মিশনের মানে ওর তো আবার ওর মেন্টালিটির ফ্রেন্ড লাগে, বুঝছিস ব্যাপারটা। এই যে মাগরিবের বেশ খানিকটা পরে বাসায় আমাদের যেহেতু মানে কি বলবো, নেইবারদের গেস্ট আছে, গেস্টের সাথে একটু গল্প করে যাচ্ছি একটু বিয়ে বাড়িতে। কালকে যে বাসায় আমাদের বিয়ের ইনভাইটের জন্য আমরা আসছি বা ইনভাইট খেতে আসছি, সেটার একটু খোঁজ খবর নেওয়ার জন্য যাচ্ছি টুঙ্কু খালার বাসায়। এই যে রেডি হয়ে গেছি, জাস্ট একটা রিক্সা, আমার রিক্সা পাওয়া যায় না বুঝছো, রাস্তায় দুনিয়ার কুকুর থাকে, এই জন্য রেডি হয়ে গেছি।
হাতে বাঁধে কালকে দেখা পড়েছে বলছে।
এই পাশে এনে দিই।
এই যে আমরা যে বিয়ে খেতে আসছি, সে রাব্বির হলো রাব্বির দাদি না, আমাদেরও দাদি, টুকটুকা দাদি, দাদির মুখে কোনো হাসি নাই, হাসো দাদি, দাদির নাকি মাজা ভেঙে গেছে। দাদি আগে বিশ্ব সুন্দরী ছিল, এখনো বিশ্ব সুন্দরী, কিন্তু দাদির আর মানে ডায়াবেটিসে জীবন চলতেছে না, তাই না দাদি? আর এই যে আমাদের রাব্বির বিয়ের শপিং, শপিং পুরা দেখাইতে পারলাম না। ব্যাগটা কেমন হয়েছে রে? আমরা তো ভালো করে দেখিও নাই না রে, খালা কিনছি কিন্তু ভাল লাগবে। সুন্দর হয়েছে না খালা?
আমার জিনিস পছন্দ করতে 2 মিনিট টাইম লাগে না।
ব্যাগালার দোকানে ব্যাগের ইয়া হয়ে যাব।
হ্যাঁ ইয়া করছি তো, ও শেয়ার করে দিছে অলরেডি।
শাড়ি, বিয়ের শাড়ি তুলবো উপরে।
হ্যাঁ উঠাও নাই, বেশ শাড়ি উঠাও নাই।
হ্যাঁ, এই যে ভিতরে দেখাইবেন নাকি?
ও দেখা দেখি একটু দেখি, আবার এলোমেলো করো না। এটা হলো আমাদের রাব্বির বিয়ের শপিং। এটা হলো বিয়ের শাড়ি,
রিসেপশন।
আর এটা হলো বউ ভাতের শাড়ি। খুলিস না, এমনি দেখা। হ্যাঁ এটা হলো বউ ভাতের শাড়ি। ওকে রাব্বির বড় না ছোট? তাকায় না, তোর তাহলে লিপস্টিকও যাস না বিয়ের দিন, দেখতেন আমি সাইজে আইছি, দেখছস না?
ছোট ছোট। আমরা
আমি আইছিলাম রাব্বির সাথে ঝগড়া করার জন্য, তার রাব্বিক পাইলাম না। এই বুঝছেন দাদি? এই যে আমি আবার আসছি আমার ভাইয়ের জন্য জুতা কিনতে, যার বিয়ে তার জন্য।
আর কোনো কালার আছে? আচ্ছা, এগুলি কি আর কোনো কালার আছে?
ভাইয়ের বিয়ে আর বোন আসবো না তাই কি হয়? তারপরে আবার সিরাজগঞ্জের মার্কেট। আমি খুব ফুর্তিতে আছি মাশাআল্লাহ।
দেখেন তার এরকম।